Hello everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমিও রয়েছি তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে অনেকটাই ভালো এবং সুস্থ। তো যাই হোক, সেদিনের একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আবারও চলে এলাম। তো আমি সেদিন ছোট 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 যে সিমগুলো হয় সেগুলো দিয়ে আলু ভাজা করব আর লাফা শাকের একটা প্যালকা বানাবো, যেটা আমাদের রাজবংশী ট্রেডিশনাল খাবার একটা। তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করেছি আরও একটা ব্লগে এই ছোট্ট ক্লিপটি, আবারও আজকে আমি শেয়ার করছি, অবশ্যই কিছু কারণ রয়েছে সেজন্য। ঠিক এরকমভাবে দেখো দেখতে হবে। তো বানিয়েছি, তার ফাঁকে একটুখানি চাও সকাল সকাল করে নিয়ে খেয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো আমি এই মানে মানুষকে খাওয়া দাওয়া নিয়েও একটা ছোট্ট সমালোচনার পাহাড় বসেছে। এইটুকু ভিডিও তোমরা দেখলে, এবার এইটু এটা দেখো তো এইটুকু ভিডিওর মধ্যে কি এমন খারাপ রয়েছে তোমরা আমাকে কমেন্ট করে বলবে। অবশ্যই তোমরা আগের দিনের একটা ব্লগে দেখেছো। তো এইটুকু ভিডিওর মধ্যে কি এমন খারাপটা রইলো মানে রইলো আর কি এমন আছে। এই যে মেয়ে মেয়ে পাশ থেকে দেখো কতটা টুকটুক টুকটুক করে পাথর দিচ্ছে, মানে ও ওর মতন করে খেলছে, আমি আমার মতন করে কাজ করছি। কি কাজ করেছি সেটাও হয়তো তোমাদেরকে আগের ব্লগে আমি বলে দিয়েছি। মেন বিষয় হচ্ছে সমালোচনার পাহাড়টা তখনই বসে যখন হচ্ছে আমার মানে আমার কোনো কিছু ভালো কাজ তাদের ভালো লাগে না, তার তখনই কিন্তু সমালোচনাটা শুরু হয়। তো যাই হোক, খারাপ বলাটা হচ্ছে মানুষের কর্ম এবং মানুষের কাজ, মানুষকে নিয়ে সমালোচনা করা। আর আমার কাজ হচ্ছে আমার সংসারটাকে সামলানো এবং সংসার সংসারের যাবতীয় কাজকর্মগুলো করা। একজন আমাকে কমেন্ট করেছে আমার আগা পাছা কিছুই সে বুঝতে পারেনি আমার ব্লগে, এবং হচ্ছে আমি কি শেয়ার করলাম, এগুলো আমি কি শেয়ার করছি। আবার একজন কমেন্ট করেছে ফেসবুকে যে বাড়ির কি করছে না করছে কি মানে এসব আবার ব্লগে দেখাতে লাগে নাকি, এসব কোনো ব্লগ হলো? আচ্ছা ভাই, তাহলে বাড়ির হাউস ওয়াইফের ব্লগটা কি সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা না দেখো, স্কিপ করে করে দেখো, তাহলে অবশ্যই তোমরা কিছু বুঝতে পারবে না আগা পাছা কিছু, এটাই সত্যি, তাই না? তো যাই হোক, ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা তোমরা দেখবে, তাইলেই বুঝতে পারবে। আর নাইলে তোমরা যদি স্কিপ করো, মাঝখানে কেটে মানে কাটাকুটি করে দেখো, তাহলে তোমরা আগা পাছা কিছু দেখতে পারবে না, এটাই স্বাভাবিক। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আমার ব্লগ আমি যা করি, যেটা করি, সারাদিনের কাজকর্ম যাবতীয়, মেয়েকে নিয়ে কীরকমভাবে থাকি, মানে কি করছি না করছি, কি খাচ্ছি না খাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সেটাই হচ্ছে আমার একটা ব্লগ। তো আমি হচ্ছে বাড়ির বউ, বাচ্চা কাচ্চা নিয়ে সামলানো হাবিজাবি, তো এসব ছাড়া আর আমি তোমাদেরকে কি দেখাতে পারি বলো? সেজে গুজে তো আর ভিডিও তোমাদের সঙ্গে পেশ করতে পারি না। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি ট্রাভেল, আগে ট্রাভেল ট্রাভেল করতাম, তখন দিতাম, এখন তো সেরকমভাবে কোথাও যাই না, ঘোরাঘুরি করি না, তো তোমাদের সাথে আর কী শেয়ার করব।
তো যেটা হয় সেটাই শেয়ার করি, যেটা করছি সেটাই শেয়ার করি, সেটাই তোমরা দেখো। যদি ভালো লাগে তাহলে দেখবে, আর যদি ভালো না লাগে তাহলে তোমরা দেখবে না। তো যাই হোক, সেদিন তো এইটুকু তোমরা দেখেছো, আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা হয়তো বিরক্ত হচ্ছ। তো বিকালবেলা তোমরা এই এইটুকু ব্লগ আমি তো এইটুকু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি কিনা জানি না। তো তবে এই যে আমার বাড়ির একটা ভাইরাল কিন্তু ডন রয়েছে, যেটা হচ্ছে এই মোরগবাবু। মোরগবাবুর ভিডিও তোমরা অনেক দেখেছো। এই মোরগ এই মোরগবাবুর জন্য কিন্তু আমার বাড়িতে কেউ আসতে পারে না, কারণ এ হচ্ছে এমন লেভেলের ছোবল মারে এই ঠোঁট দিয়ে আর পায়ের দুটো নখ, মানে পায়ের দুটো পায়ের নখ দিয়ে, ঠিক আছে, এমনভাবে ছোবল মারবে তোমাদের তোমাদের হাত পায়ের মাংস কিন্তু তুলে তুলে খেয়ে নেবে। অচেনা অজানা কেউ তো বাড়ির ভিতর ঢুকতে পারবেই না, আর তার থেকে হচ্ছে ঘরেও ঢুকতে পারবে না। একদিকে রয়েছে আমাদের টমি আর একদিকে রয়েছে কিন্তু এই যে আমাদের মোরগবাবু। তো এদের জন্য কিন্তু বাড়িতে চলাচলটা কিন্তু খুব সমস্যা হয়ে যায়, কারণ আমি এ ঘর ও ঘর যত পাকাপাকি করব এ পিছন পিছন তত দৌড়াবে। মানে এই হচ্ছে আমাদের বাড়ির ডন, এর সামনে দিয়ে যাওয়া একদম রিস্ক, ঠিক আছে, চোখ ফাঁকি দেওয়া তো খুবই মুশকিল, একে রেখে কোথাও যেতেই পারি না। আর এর সাইজটা এতটা বড় হয়ে গেছে যে এ কিন্তু দৌড়াতে পারে না, ঠিক আছে, দৌড়াতে পারে না, একে হাত দিয়ে যখন তখন ধরা যায়। তো এই যে তাকে ছেড়ে দিলাম, আমি অনেকক্ষণ একে ধরে কোলে নিয়ে ভিডিও করেছি। তো তারপর হচ্ছে এই যে আমাদের টমি, আমার মেয়ে টমির সাথে খেলছিল। তো এই টমি কিন্তু আমাদের ওষুধ খায়, আবার মানে ওর ওষুধও চলে, তার মধ্যে আবার হচ্ছে ওর কিন্তু ইঞ্জেকশনও রয়। তো যাই হোক, টিটেনাস দেওয়া হয় আর কি। তো এখানে এই যে মোরগবাবু, তোমরা দেখবে আমার পেছন পেছন কিরকম করে দৌড়ায় আসে, এটা আমি তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করবো। মেয়েকে কোলে নিয়ে যখন ভিডিওটা আমি আবার অন করি তখন দেখো এই পিছন পিছন দৌড়ায়। তো আমি আবারও তোমাদের সঙ্গে পরে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব যে এর কাণ্ডকীর্তিগুলো, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো, এই যে দেখেছো, ঠিক এরকম ভাবে পিছন দিকে এসে এমন ভাবে ছোবল মারবে না যে তোমাদের হাত পায়ের মাংস তুলে নিয়ে খেয়ে নেবে। আমার কিন্তু পায়ে এর ছোবলে অনেক কিন্তু ঘায়ের দাগ রয়েছে। তো যাই হোক, এরকম যদি একটা মানে মানে পশু পাখি বাড়িতে থাকে না, তাহলে মানুষ আসতেও কিন্তু ভয় পাবে। এরকম ভয় পাই ওর জন্য আমাদের বাড়িতে কেউ আসতে। তো এইটুকু আমি ক্লিয়ার করলাম, আশা করি বুঝতে পেরেছো। নাহলে এরপরেও তোমরা কমেন্ট করবে যে আমার আগা পাছা কিছু পাচ্ছ না আমার ব্লগের, কি বলছি আর কি দেখাচ্ছি। তো এই যে আমার বাড়ির রয়েছে একটা লাউ গাছ, যেটা আমি নিজের হাতে লাগিয়েছি। আর এই লাউটা দেখতেও আলাদা রকম, কালারটাও আলাদা, আর খেতেও কিন্তু ভারী টেস্ট। হয়তো সবার বাড়িতে এরকম কম বেশি আছে এরকম লাউ গাছ। এই সিজনটা তো লাউয়েরই সিজন চলছে। আর এর থেকেও একটা বড় কথা হচ্ছে, দেখো গাছ থেকে কিন্তু টাটকা টাটকা শাকসবজি পেড়ে খাওয়ার কিন্তু একদম মজাটাই আলাদা রকম। যার বাড়িতে আছে তারা তো জানি, যার বাড়িতে এরকম রয়েছে টুকিটাকি, মানে বেসিক্যালি গ্রামের, মানে শহরেরটা বলতে পারছি না, গ্রামে টুকিটাকি শাকসবজি লাগাও নিজের হাতে আর খাও, টাটকা টাটকা মানে টাটকা টাটকা শাকসবজি তুলে এনে রেঁধে বেড়ে খাও, ভীষণ কিন্তু ভালো লাগে, তাই না বলো? আর লাউটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, নিজের হাতে কত বিলি করেছি আমি অনেকজনকে, আর আবারও ফল আসছে ছোট ছোট। তো যাই হোক, তোমরা কে কে লাউ খেতে ভালোবাসো কমেন্ট করবে। তো একবারে চলে এসেছি সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে আমি মেয়েকে একটুখানি বই পড়ালাম, যতটুকু পারি ওকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। ও মানে পড়ে। তো বরের ফোনটার দিকে তাকিয়ে দেখলাম যে যেখানে আমি চার্জার পিনটা রয়েছে সেখানে দেখো কিছু একটা ঢুকে আছে, কিন্তু বোঝা হয়তো যাচ্ছে না সেরকমভাবে ফোনে। তবে আমি এটাকে চার্জ দেওয়ার অনেক চেষ্টা করলাম, পারলাম না। তো ভাবলাম চলো বর আসবে, তারপর বর নিজে ঠিক করে চার্জে দেবে। আর এদিকে হচ্ছে মেয়েকে এখন আমি ঘুম পাড়িয়েছি, রাত বাজে সাড়ে আটটা। বর গেছিলো বাজারে, কাজের ক্ষেত্রেই গেছিলো, কাজের জন্যই। তো এখনও কিন্তু বাড়ি আসেনি। আর বরের জন্য দাঁড়ায় থাকতে থাকতে আমার কিন্তু মানে একেবারে মাথার মতো গরম হয়ে গেছিলো। আমি খুব লেভেলের গরম হয়ে ব্লগটা করেছি, অনেক ভয়েস আগে দিয়েছি, কিন্তু আমি এখন আর মানে ভয়েসটা পরে আবার অফ করে দিয়ে পরে আবার ভয়েস দিয়েছি। তো যাই হোক, আমি ভাইয়ের বিয়ে থেকে এসে সেরকমভাবে কোনো কিছু বাড়িঘর গোছাইনি। ভাইয়ের বিয়ে ছিল সরস্বতী পুজোর দিন। শাড়িটাও দেখো ইস্তারি করা বাকি রয়েছে, ওরকমভাবেই ঝুলিয়ে রেখেছি। তো যাই হোক, এখন হচ্ছে যে আমি কাজ করব সেটা হচ্ছে রান্না করব। রাতের রান্নাটা রাতেই করি, এখন যেহেতু ঠান্ডার দিন, তো গরম গরম না খেলে আবার হয় না। মানে বর হচ্ছে সারাদিন কাজকর্ম করে, আর রাত্রেবেলা এসে যদি গরম গরম একটু না খায় ব্যাপারটা কেমন হয়ে যায়। তো সেই কারণে এখন আমি রান্না বসাবো, কিন্তু মেয়ে তো ঘুমিয়েছে, মেয়েকে আমি একা এই ঘরে রেখে ওই ঘরে যাওয়াটা ভীষণ কিন্তু আমার সমস্যা হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এখন তো মেয়ে অনেকটা বড় হয়ে গেছে, বিছানার থেকে একা একা নামতে পারে, এটা আর একটা ভয়। তো যাই হোক, মশারিটা টাঙিয়ে দিয়েছি। এবার মশারিটা টাঙিয়ে দিয়ে ভাবছিলাম যে আর একটু কি দাঁড়াবো নাকি গিয়ে রান্নাটা বসাবো। রাতটাও অনেক হচ্ছে, আর এখন সাড়ে আটটা নয়টা বাজলেই কিন্তু খিদে পেয়ে যায়, খেতে ইচ্ছে করে। তো সেই জন্যই ভাবছিলাম যে কি করবো আর কি না করব। তো সেটা ভাবতে ভাবতে সেই কাজ করতে করতে আর কি করা যাবে, ঘরের খুঁটিনাটি খুঁটিনাটি করে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্লগ করি। তো তোমাদের সঙ্গে ব্লগটা আমি শেয়ার করে দিলাম। তো যাই হোক, তোমরা কে কোথার থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই একটুখানি কমেন্ট করে বলবে। আর তোমরা আমার ব্লগ দেখতে কারা কারা ভালোবাসো সেটাও কমেন্ট করে বলবে। আর সত্যি কি আমার ব্লগ তোমরা বুঝতে পারো নাকি নাকি তার মতো সেও তোমরা কমেন্ট করতে চাও যে আমার ব্লগে মানে ব্লগে তোমরা আগা মাথা কিছু বুঝতে পারছো না, সেটাও কমেন্ট করে জানাবে যদি কোনো অসুবিধা হয়। তো যাই হোক, মেয়েকে এবার হচ্ছে মশারিটা দিলাম, ব্ল্যাঙ্কেটটা এদিকে একটুখানি দিলাম যাতে মেয়ে এদিকে পার হতে না পারে। আর আমাদের ঘরে এই যে ঠান্ডার দিন মেঝেতে এরকমভাবে আমরা পাটিগুলোকে বিছিয়ে রাখি, এখানেই বসে খাওয়া দাওয়া করা হয়। টেবিল দুটাকে একদম গুছিয়ে রেখে দিয়েছি। আর আমার ঘরে তোমরা একটু জিনিস ফলো করলে বুঝতে পারবে যে আমার ঘরে একটা দুটা মানে দুটো টেবিল ছিল, একটাকে একদম গুটিয়ে রেখে দিয়েছি। দেখো বাইরেটা কিন্তু দেখো অনেকটাই অন্ধকার, তো আমি এখানে শুধু পাহারা থাকে। আর বর এখনো আসেনি বলে খুবই কিন্তু ভয় লাগছে, কারণ আমার বাড়ি কিন্তু টিন দিয়ে ঘেরা এখনো পর্যন্ত হয়নি। আর এরকম বেড়া ভাঙা মুড়া ভাঙা মানে বেড়া তো, তাই মেয়েকে নিয়ে একটু ভয় হওয়ারই কথা। আর এই যে রান্নাঘরে এসেছি, দুপুরের ভাত রয়েছে, আমি এখানে একটুখানি ভাত ভাজা করে নিয়েছি। সেখানে দুপুরের আলু ভাজা ছিম ভাজা ছিল সেটা নিয়েছি। আর এখানে হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ কলি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা বিরিয়ানি মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, একটু ঘি দিয়েছি, দিয়ে দেখো ভাতটাকে এরকমভাবে নিয়েছি। তোমরাও এরকমভাবে খাবে, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। মটরশুঁটিও দেওয়া আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। তো যাই হোক, এরকমভাবে তোমরা যদি কখনো খাও, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে, একবার খেয়ে দেখো। তারপরে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে আমি এখন এটা খাবো, খেয়ে বাকি কাজ করবো, তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করবো, দেখতে থাকো।
তো এই যে হয়ে গেছে এখানে রাতে দুপুরে তো ওখানে লাফা শাক রয়েছে, ভাজা রয়েছে। আর এখন সন্ধ্যার আগে যে তোমাদের সাথে শেয়ার করলাম লাউটা, সে লাউটা মাছের মাথা দিয়ে বানিয়েছি। একটা কথা তোমরা আমি না বললেই পারছি না, আমি ব্লগগুলো অনেক বড় বড় করি আর ভয়েসগুলোকে স্কিপ, মানে স্কিপ বলতে কি ভয়েসগুলো একটু স্পিড করে দেই। তো তোমাদের হয়তো অনেকেরই অসুবিধা হয় যে এত স্পিড করেছে, এত কিছু বোঝা যাচ্ছে না, হবর জবর কী বলছে। আমি এমনিতেই একটু বেশি কথা বলি আর আমি স্পিডে কথা বলি, আর তার থেকেও মেন কথা হচ্ছে আমি জোরে কথা বলি। তো সেরকমভাবে রিয়েলটাই তুলে ধরি, কোনো এডিট করা হয় না, কোনো কিছু করা হয় না। তাতেই যে মানুষের এত সমস্যা, মানে বুঝতে অসুবিধা, সেটা কিন্তু আমি জানতাম না। তো চলো আজকের মতো এইটুকুই, কেমন হয়েছে জানাবে।